প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমার দাদা আজকে বাইরে গিয়েছে, এতবার করে বললাম ছাতাটা সঙ্গে নিয়ে যাও, এই ভোলা মানুষ কখনো ছাতা হাতে নেয় না। আমার কথা কে শোনে? কার ঘাড়ে কটা মাথা আছে যে ওই লোকটাকে বুঝাই? এতবার বুঝাই, তুমি যখন বাইরে যাবে এই আষাঢ় শ্রাবণ মাস, তুমি সব সময় ছাতাটা সঙ্গে নিও, সব কিছু ভুলে গেলেও এই কাজটা ভুলো না। আসার সময় তো সেই বৃষ্টিতে ভিজে আসবে, এমনি তো ঠান্ডার খ্যাত মানুষটার, খুব চিন্তা হচ্ছে। আর বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, কিন্তু না, আজকে খুব বৃষ্টি হচ্ছে। যাওয়ার পর থেকে এত বৃষ্টি হচ্ছে, মনটাও ভালো নেই। বলে গেল যাওয়ার সময় আজকে মেঘলা আকাশ, তুমি না খিচুড়ি করো। আমি আবার খিচুড়ি খেতে ভালোবাসি না, তাই আর খিচুড়ি করলাম না। খিচুড়ি না করে একটু মাংস করেছি। কি যে হবে, কখন আসবে প্রতীক্ষায় বসে আছি। রান্নাও চাপিয়ে দিলাম, এতক্ষণও আসছে না। মানুষটা তো এত দেরি করে না, অন্যদিন অনেক তাড়াতাড়ি চলে আসে, আজকে দেখছি আসছেই না। আমার রান্না প্রায় হতে হতে লাগলো শুরু। এখন যে কি করব খালি চিন্তা করছি। ফোনটা অনেকক্ষণ ধরে বাজছে, ফোনটা ধরেও না। কি যে হলো, নাকি ফোনে চার্জ নেই, না কি সমস্যা কিছু বুঝছিও না। কোথাও গেলে আমাকে একবারের জন্য খবরও দেয় না। মানুষটা মন ভোলা, সব সময় মনটা যেন কেমন কেমন করে ওনার। কোনো কিছু বললেও বোঝে না, একটু বোকাশোকা। কেউ যদি কোনো কাজের কথা বলে সেই কাজটাই করে। বাসায় কি লাগবে সেটা ভুলেই গেছে তখন। যখন মনে পড়বে বাসায় যেতে হবে, ঠিক তখন আমায় ফোন দিবে, দিয়ে বলবে কিছু লাগবে তোমার। তখনও আমি প্রচণ্ড রেগে যাই, তখন রাগ করে তার সাথে কথা বলি না। আমি তখন রাগ করে ফোনটা কেটে দিই, দিয়ে বলি আমি খুব ব্যস্ত, তোমার সাথে কথা বলবো না। এইরকম করে আমি সংসার করে যাচ্ছি। আজ থেকে অনেকটা বছর হয়ে গেল লোকটার সাথে সংসার করা। তবে লোকটা কিন্তু আমি এখনও চিনতে পারিনি। লোকটা আমাকে চিনতে পেরেছে কিনা তাও সন্দেহ। আমি যে কখন রাগ করেছি সেটাও বোঝে না, আর কখন ঝগড়ার মুড তাও বোঝে না। করবো কার সাথে ঝগড়া বলো? চুপচাপ থাকি, একঘেয়ে একশোটা কথা বলবে, একটাও উত্তর পাবে না। ও লোকের সাথে ঝগড়া করা যায়? ঝগড়া করেও শান্তি নেই। আসলে বাবা যে আমাকে কী দেখে বিয়ে দিয়েছে মাঝে মাঝে ভাবি, এ কোন মানুষ, কিছুই বোঝে না, ঠান্ডা গরম। কি আর করার, যদি সকালবেলা ঘুম থেকে উঠে বলি আজকে কিন্তু খাবার করব না, তাতেও হাসি মুখে বলে ঠিক আছে তাই করো। আবার দুপুরবেলা যদি বলি আজকে কিছু করতে পারবো না, কোনো রকম সিদ্ধ ভাত, আচ্ছা ঠিক আছে তাও করো। মানে কোনো কিছুতেই তার মাথা ব্যথা নেই, তুমি যেভাবেই করো না কেন দিনটা পাড়ি গেলেই হলো। এক কথায় বলে তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো। সব সময় চেষ্টা করে আমি কি করে ভালো থাকবো। সত্যি কথা কি, আমার কপালটা কিন্তু ততটা ভালো না যতটা ভালোবাসে। চেষ্টা করে আমাকে সুখী রাখতে। ওই যে বললাম কপালটা ভালো না, সুখ তো ছিটাফোটাও নেই, দুঃখ দিয়ে ভরা। কি আর করার, ওটাকে নিয়েই এখন থাকতে হয় আমাকে সারাটা জীবন, কিচ্ছু করার নেই। কিন্তু মানুষটা সব সময় চেষ্টা করে আমাকে সুখী কি করে রাখবে, ব্যতিব্যস্ত হয়ে থাকে। সারাটা দিন কাজ করে আবার এসে আমার ঘরে টুকিটাকি কাজ করে, আমাকে হেল্প করে। কখনো বুঝতেই দেয় না আমাদের দুজনের বয়সের ডিফারেন্সটা অনেক বেশি। এমন একটা ভাব করে যে ও আর আমি ঠিক পাঁচ ছয় মাসের ছোট বড় হব।
কিন্তু তা না, দশ থেকে পনেরো বছরের ছোট বড়, কিন্তু ভাবটা দেখায় ঠিক মনে হয় সেদিন হলো, এরকম ভাব, না বোঝা ভাব হয়ে থাকে। বোকাশোকা মানুষ, অত কিছু বোঝে না, যা দিবে তাই খাবে, জিজ্ঞাসা করবে না। এক ব্যাগ বাজার আনলাম, ভালো মন্দ মাছ শাক আনলাম, কি করলে তুমি, কই দিলে না তো আমাকে বড় মাছটা। ওর কথা বাড়ির সবাই বড় খাক, আমার হলেই হলো, এরকম। আমি জোর করে খাওয়াই। কোনো কাপড় চোপড় কেনার কথা বলবে তো বলবে আমার আলমারিতে গুচ্ছের কাপড় আছে, কিনতে হবে না। কিন্তু যেই না কোথাও যাবে দেখবে কিচ্ছু নেই, জুতাটাও সে একা কিনতে পারে না, আমি ছাড়া তার কিছুই হয় না। আজকে মন খুলে কিছু কথা বলছি, বাড়িতে নেই তো এই ফাঁকে মনে করলাম একটু মন খুলে কথা বলি। কিছু আমি দুর্নাম করছি না সুনাম করছি জানি না, হয়তো ভিডিওটা দেখবে, দেখুক, আমার তাতে কি, কিন্তু আমি মন খুলে কথা বলছি আজকে। কোথাও যাবে, কিছু করবে, সবাইকে দিচ্ছে, একবারও বলছে না মুখ ফুটে আমার না এই জিনিসটা পছন্দ, আমি না এই জিনিসটা খাই, বা আমি এই জিনিসটা করব। টাকা রোজগারটা করছে আমাদের জন্য, বাঁচতিছেও আর ঠিক আমাদের জন্য। সে বলে, আমি যদি রাগ করে কখনো বলি মরে যাব, তাহলে বলে তোমার জন্য বেঁচে আছি, তুমি যদি কিছু হও তো এই জীবন রেখে কী লাভ। সত্যি খারাপ লাগে অনেক সময়, যদি আমি পৃথিবীতে না থাকি এই লোকটার কি হবে। লোকটা কিন্তু ভাতটা বেড়েও খেতে পারে না, আমার জন্য অপেক্ষা করে, জল গ্লাস সব আগিয়ে দিবে, কিন্তু ভাত বেড়ে খেতে পারে না। আর খেতে বসলে সব সময় খেয়াল রাখে আমি কি খেলাম আর না খেলাম। পরে আমাকে বলবে তুমি তো সেরকম কিছু খাও না। ও কিন্তু জানে আমি সেরকম খাই না। ও খুব আফসোস করে যে তুমিও খাবে আমাদের মতো। আসলে ঠিক তা না, আমি খেতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। আর আমার সমস্যা আর একটা সমস্যা হচ্ছে কি, বাড়ির সবাই খেলে আমার যেন অটোমেটিক পেটটা ভরে যায়, এতেই শান্তি। খুব বেশি লাগবে না, অল্পতেই খুশি আমি। লোকটা ভালো, তাই লোকটার কথাগুলো আজকে বললাম, ভালো লাগলো, অনেকটা ফ্রি হলাম। হয়তো পৃথিবীতে বেশি দিন থাকবো না, একদিন হয়তো চলে যাব। অনেক কথা বাকি ছিল, বলাই হলো না, তাই বলে যাচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে। মানুষটাকে পেয়ে জীবনটাকে ধন্য হয়ে গেছে। অনেক কিছু পারতাম না, রান্না করা, শাড়ি পরা, ঘর গোছানো, সবটাই শিখিয়ে দিয়েছে। এক কথায় বলতে গেলে হাত ধরে ধরে শিখিয়েছে কিভাবে শাড়ি পরতে হয়, কিভাবে রান্না করতে হয়, আর কিভাবে ঘর বাড়ি গোছাতে হয়। আমি যদি পোড়া রান্না করে দিয়েছি মুখের সামনে, খেয়ে বলে খুব স্বাদ হয়েছে। কখনো বলেনি তোমার রান্না খারাপ। সব সময় বলে এই তো হবে, শিখবে আস্তে আস্তে। না পারলে কখনো প্রেশার দেয় না যে তুমি এই কাজটা করোনি কেন, করো, জোর করে না। আমি যা করি তাতেই খুশি, যেটাই করি না কেন খুব খুশি হয়। আমরা বয়সের ডিফারেন্স অনেক, কিন্তু একদম আমার মূল্যায়ন মূল্যটা খুব করে। মনে হয় কি আমি অনেক বড় শিক্ষিত লোক আর অনেক কিছু জানি তার চেয়ে বেশি। সব কিছু শোনার আগে আমার কাছে শোনে, বলো তো কি করব।
আমি একটু অহংকার নিয়ে থাকি, অনেক সময় ঠিক মতো বলিও না তার কথার উত্তর, মানে একটু ভাব নিই তারপর সবটা বলে দিই। জানি লোকটা বোকাশোকা, বেশি কিছু বলার দরকার নেই, ঘোর প্যাঁচটা অত বোঝে না। তুমি যদি বলো, তুমি বলবে আমার কাজ আছে, সে লোক সত্যি কথাই বলবে না আমার কোনো কাজ নেই। মানে কারো কাজের জন্যে সে কখনো বিরক্ত হয় না, সব কাজটা হাসি মুখে করে। ছেলে বলো বউ বলো সবাইকে খুব ভালোবাসে, এক চোখে দেখে। তাই আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, হয়তো কথাগুলো তোমাদের কাছে ভালো লাগবে কি না, আমার জীবনের একটা পাঠ তুলে ধরলাম, ভালো লাগলো। হয়তো কোনোদিন আমি হারিয়ে যাব, আমার এই স্মৃতিটুকু থাকবে। আর সব সময় চিন্তা করি আমি চলে গেলে লোকটাকে দেখবে কে, কে এত ভালোবাসবে। আমি যেমন ভালোবাসি তেমন আবার রাগ করি। বলে না যে ভালোবাসে সে আবার রাগও করে, তা আমার হয়েছে তাই দশা। ভালোবাসি রাগও করি, আবার রাগ করে বেশিক্ষণ থাকতেও পারি না। কি করবো বলো, এক কথায় বোকাশোকা মানুষ। লোকটা সারাটা জীবন যেন এরকম থাকে আর আমি যেন সারাটা জীবন এরকম রাগ রাগ করে কাটাতে পারি, তাহলে খুব ভালো হয়। আর এভাবে যেন দুজন দুজনের হাতটা ধরে পাড়ি দিতে পারি শেষের জীবনটা। মাথাটা আমার প্রচণ্ড গরম, মাঝে মাঝে একটু মাছ পচা আসলে রাগ হয়, কিন্তু বুঝতে পারি ওই লোকটা বোকা, ওকে পচা মাছ ধরিয়ে দেয়। মাঝে মাঝে অনেক কিছু খারাপ কাজ করে ফেলে দেয়। বাজার করতে যেয়ে দেখা যাচ্ছে কুমড়োটা সবার চেয়ে বুড়ো নিয়ে এসছে। কি করব, আমার রাগ দেখে সেও চুপ হয়ে থাকে। অনেক সময় বলি তুমি আর বাজার করবে না, আজ থেকে তোমার বাজার বন্ধ, আমি করব। বেশিরভাগ তো পচা টচা জিনিসই বাড়িতে নিয়ে আসে, মানা করলেও বুঝে না। বললে তো দোকানদার বলল ভালো, আমি দোকানদার ভালো বলে দিল, বাসায় যে এসে পচলো তাহলে কি আমি পচিয়ে ফেললাম? এই হচ্ছে কথা। মানুষের মুখের কথায় খুব বিশ্বাস করে। তুমি যদি একটু মুখ দিয়ে মিষ্টি করে কিছু করাও তাহলে সব কাজ করে দিবে, কিচ্ছু বলবে না। এই হচ্ছে মানুষের দোষ। এতবার বলি যুগটা কিন্তু তোমার মতো না, অনেকটা যুগ আগিয়েছে, তুমি একটু আগাও না। কে কার কথা শোনে? ও যা সেই রয়ে গেল, ও আর আগাতে পারলো না। অনেকটা বছর বিয়ে হয়ে গেছে, অনেকটা চেষ্টা করেছি, পারিনি, আর পারবও না, তাই আর অযথা চেষ্টাও করি না, যা তাই থাক। ছেলে বলে, আমি বলি, ছেলেও বলে, বাবা তুমি সারা জীবন বোকা থাকবে, একটু চালাক হবে না? তবে এই বোকা মানুষটা আছে জন্যে শান্তির ঘুম পাড়তে পারি, শান্তির নিঃশ্বাস ফেলতে পারি, মনের যতগুলো ইচ্ছা সব পূরণ হয়ে যায়। ওই একটা লোক আমার সব কিছু পূরণ করে দেয়, আমার কোনো আক্ষেপ নেই। আমাকে যদি এখন জম এসে বলে তোমায় নিয়ে যাব, আমি শান্তিতে চলে যাব। কি কারণে? লোকটা খুব ভালো, আমি জানি আমি মরে গেলেও আমার সংসারটা খুব সুন্দরভাবে টাগেল করবে, সে যেন ভালো থাকে, এইটুকুই শেষ কামনা।